নমস্কার বন্ধুরা, দফাদার কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে আপনাদের জন্য রেখেছি স্পেশাল একটি রেসিপি, ডিমের ওমলেট দিয়ে আলুর তরকারি। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে আলাদা আলাদাভাবে ডিমের ওমলেট আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এইভাবে এটাকে একটু মিশিয়ে নেব, যাতে নুনটা সমস্ত ডিমের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। উনুন ধরিয়ে কড়া ভালো করে গরম করে নিয়েছি। গরম কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি ডিমের ওমলেট বানানোর জন্য। ডিমের ওমলেট বানানোর জন্য সবসময় সাদা তেল ব্যবহার করি, কারণ সাদা তেলে অমলেটটা খুব ভালো হয়। কড়াইতে তেলটা একটু চারিধারে নেড়ে চেড়ে দেব। তেল গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে ফাটিয়ে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা একটু চারিদিকে নেড়ে দেব। প্রথমে এই দিক থেকে একটা ভাঁজ করে দিচ্ছি, দিয়ে আবারও একটা ভাঁজ দিয়ে এইভাবে উল্টে দেব। অমলেটগুলো এইভাবে করলে আমার তরকারিতে ছাড়তে সুবিধা হবে, সেই জন্য আমি এইভাবে বানিয়ে নিলাম। আপনারা চাইলে দু ভাজে করেও করতে পারেন। সাদা তেলে অমলেট বানালে খুব সুন্দর ফোলে এবং খুবই সুন্দর হয় খেতে। অমলেট বানানো হয়ে গেছে, তো এটা তুলে নিচ্ছি একটা আলাদা পাত্রে। এইভাবে বাকি অমলেটগুলো বানিয়ে নিচ্ছি। আজকের এই ডিমের এই রেসিপিটা আপনাদেরকে আমি তিনটে ডিম দিয়ে বানিয়ে দেখাচ্ছি। তো তিনটে ডিমের অমলেট আমার বানানো হয়ে গেছে। এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি কড়াইতে। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে এইভাবে আলুগুলো আমি কেটে রেখেছিলাম, এই রকম সাইজ করে প্রত্যেকটা আলু কেটে নিয়েছি। আলুগুলো তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব।
আলু ভাজার সময় স্বাদ মতো নুন আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, যাতে করে নুনটা খুব ভালো মতো আলুর মধ্যে ঢোকে। আলুগুলো খুব ঘন ঘন না নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে সব পিঠ সমানভাবে ভাজা হয়। আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে চার থেকে পাঁচ মিনিট সময় পর্যন্ত ভেজে নিচ্ছি। আশা করছি চার পাঁচ মিনিট সময়ের মধ্যে আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যেটুকু তেল আছে তার মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে দিচ্ছি এর ভেতরে। এগুলোকে একসাথে নেড়ে চেড়ে দেব। পেঁয়াজ বেটে রেখেছিলাম, একটা বড় পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। কাঁচা লঙ্কা বাটা সেটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে জিরে বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো এর মধ্যে দিচ্ছি। এবার এগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে একটু সময় লাগবে, ধৈর্য ধরে অল্প আঁচে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি।
আর কষাবো না। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে একসাথে খুব ভালোভাবে দু মিনিট সময় ধরে কষিয়ে নিচ্ছি। ডিমের এই রেসিপিটা খেতে দুর্দান্ত, ভীষণ সুন্দর খেতে। এটা রুটির সাথে, লুচির সাথে বা গরম ভাতের সঙ্গে খেলে খুব সুন্দর লাগবে। আলু কষানোর সময় একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে, ঝালটা আপনাদের খুশি মতো দেবেন। আলু কষানো কিন্তু প্রায় হয়ে গেছে, কালারটাও খুব সুন্দরভাবে চলে এসছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আলু কষানো একদম কমপ্লিট। এবার এর মধ্যে হালকা গরম জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা ঠিক রাখতে হবে। এবার উনুনের আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। তরকারিটা এবার খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে। আলুর মধ্যে জল ঢেলে তরকারিটা আমি মিনিট পাঁচেক সময় ধরে ফুটিয়ে নেব, তবেই আলুর মধ্যে সমস্ত মশলাগুলো সুন্দরভাবে ঢুকবে এবং আলুটা খুব সুন্দরভাবে গলেও যাবে। তরকারিটা খেতেও খুব সুন্দর টেস্ট হবে। মিনিট পাঁচেক সময় ধরে তরকারিটা ফোটানো হয়ে গেছে। ডিমের অমলেট যে বানিয়ে রেখেছিলাম, অমলেটগুলো এবার তরকারির মধ্যে উপর থেকে দিয়ে দিচ্ছি। অমলেট দিয়ে এক থেকে দেড় মিনিট সময় পর্যন্ত তরকারিটা ফুটিয়ে নিলে তরকারিটা আমার একদম রেডি হয়ে যাবে। ডিমের অমলেট তরকারির মধ্যে দিয়ে এক থেকে দেড় মিনিট সময় ধরে ফোটানো হয়ে গেছে। এবার তরকারিটা কিন্তু একদম বানানো রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। তরকারিটা দেখেই তো বুঝতে পারছেন যে এটা কত সুন্দর খেতে হবে।
বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি এলে খুব অল্প সময়ের মধ্যে ডিমের এই অসাধারণ রেসিপিটা বানিয়ে গরম রুটি, লুচি বা গরম ভাতের সঙ্গে তাদেরকে কিন্তু পরিবেশন করা যেতে পারে। ভীষণ সুন্দর এই রেসিপিটা খেতে, খেলেই বুঝতে পারবেন কত সুন্দর। যদি আজকের এই রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এবং এখনও পর্যন্ত যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আগামী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।